হর্ষিত রানা, ঠিক এই সেলিব্রেশনটা করেই আজকে হর্ষিত রানা প্রচুর ট্রোলের সম্মুখীন হয়েছে, কিন্তু এই হর্ষিত রানাই শেষ পর্যন্ত প্রমাণ করে দিলেন তার এই সেলিব্রেশনটা ঠিক কতটা যুক্তিযুক্ত ছিল। হর্ষিত রানা আজকে একা হাতে কলকাতা নাইট রাইডার্সকে ম্যাচটা জিতিয়ে ফিরলেন। অবশ্যই তার সাথে আরো একজনের নামও উল্লেখ করতে হয়, তিনি হলেন সুয়াশ শর্মা। যে ক্যাচটা ধরলেন সে ক্যাচটা না ধরলে কিছুই হতো না, বাট চব্বিশ কোটির মিচেল স্টার্ক যেটা করতে পারেননি, শুধু করতে পারেননি না, যে জায়গা থেকে কলকাতাকে প্রায় হারিয়ে দিয়েছিলেন, মাত্র কুড়ি লাখ টাকার হর্ষিত রানা সেই জায়গাতে দাঁড়িয়ে কলকাতাকে ম্যাচটা জিতিয়ে ফিরলেন। চব্বিশ কোটি টাকা দিয়ে কলকাতা নাইট রাইডার্স হিরে আনতে চেয়েছিল এবং হিরে এনেওছে, কিন্তু মাত্র কুড়ি লাখ টাকার সোনা যে কলকাতা নাইট রাইডার্স এর ঘরে রয়েছে সেটা কিন্তু কলকাতা নাইট রাইডার্স ভুলে গেছিল। হর্ষিত রানা আজকে যে সেলিব্রেশনটার জন্য তাকে প্রচুর ট্রোল হতে হতেও, প্রচুর সমালোচনার শিকার হতে হতো, যাকে ইভেন এখনো হচ্ছে। অনেকেই বলছেন এত অ্যাটিটিউড ভালো নয়, এত অ্যাগ্রেশন ভালো নয়, কিন্তু এই হর্ষিত রানা জানেন যে কেন তিনি অ্যাগ্রেশনটা দেখাচ্ছেন, কেন তার মধ্যে এই অ্যাটিটিউড, ইগো যাই ধরে নিন অনেকে, সেই জিনিসটা রয়েছে। তিনি তার মূল্যটা আজকে প্রমাণ করে দিলেন কেন তিনি তার সিনিয়র প্লেয়ারকে বা একজন বাইরের দেশের প্লেয়ারকে এই সেলিব্রেশনটা করেছেন। ওয়েল বোল্ড হর্ষিত রানা, দারুণ দারুণ যেভাবে বোলিং করলেন। হেনরি ক্লাসেন দৈত্য হয়ে উঠেছিলেন ওই জায়গা থেকে, তিনি হান্ড্রেড পার্সেন্ট হারিয়ে দিতেন সানরাইজার কলকাতা নাইট রাইডার্সকে, হান্ড্রেড পার্সেন্ট সানরাইজার্সকে জিতিয়ে ফিরতেন, কিন্তু একা হর্ষিত রানা ওই জায়গা থেকে কলকাতা নাইট রাইডার্সকে ম্যাচটা জিতিয়ে ফিরলেন এবং তার সাথে সুয়াশ শর্মা। দারুণ একটা ম্যাচ দেখলাম, দারুণ ম্যাচ। বিশ্বাস করুন এই জায়গা থেকে কলকাতা নাইট রাইডার্স যদি হেরে যেত, মানে কি বলবো, কিছুই বলার থাকতো না। মানে এই জায়গা থেকে কলকাতার হারার কথা নয়, হারলে ওই একমাত্র হেনরি ক্লাসেন এবং তার সাথে শাহবাজ আহমেদ হারিয়ে দিতেন, এবং সেটাই হয়েছে। মিচেল স্টার্ক, হয়তো আজকের পর থেকে মিচেল স্টার্ককে ওভাররেটেড বোলার বলা শুরু হবে। এবার আইপিএল এর একটা ম্যাচের পারফরমেন্সের ভিত্তিতে কেউ যদি ওভাররেটেড বলেন তাহলে তো কিছু লাভ নেই, কিন্তু চব্বিশ কোটির চাপ, একটা চব্বিশ কোটি টাকা পেয়েছেন তিনি একটা অকশন থেকে, চব্বিশ কোটি, চব্বিশ দশমিক সাত পাঁচ সম্ভবত, যাই হোক চব্বিশ কোটি, মুখের কথা নয়, চব্বিশ কোটির পারফরমেন্স আমি কালকেই বলেছি, কালকেই আমি বলেছিলাম যে চব্বিশ কোটি টাকার পেয়েছেন এবং যদি কুড়ি কোটির পারফরমেন্সও না করতে পারেন তাকে সমর্থক সমালোচক সবাই মিলে ছিঁড়ে খাবেন। আজকে সে মিচেল স্টার্ক চার ওভারে দিয়েছেন তিপ্পান্ন রান, চব্বিশ কোটি টাকা দিয়ে কিনে তিপ্পান্ন রান দিয়েছেন তিনি চার ওভারে এবং কলকাতাকে হারিয়েই দিয়েছিলেন যদি না একটা হর্ষিত রানা থাকতেন। দারুণ সেরা ম্যাচ হয়েছে, সেরা ম্যাচ। মানে ওফ, আইপিএল অ্যাট লাস্ট শুরু হলো এবং কলকাতা কলকাতার সমর্থকদের যে জিনিসটা হচ্ছে সেটাই চললো, একেবারে লাস্ট মোমেন্ট পর্যন্ত একেবারে হার্টবিট বাড়িয়ে দেওয়া, নখ খেয়ে একেবারে শেষ হয়ে যাবে এবং লাস্ট মোমেন্টে যাই হোক জিতেছে কলকাতা। অন্যদিন দারুণ দারুণ দারুণ, মানে সেরা, দারুণ হয়েছে ম্যাচটা। কলকাতার টিম সম্পর্কে কয়েকটা কথা বলার রয়েছে। জয় জয় তো অবশ্যই হয়েছে, কিন্তু কনভিন্সিং ভিক্টরি এমন তো নয়। প্রচুর ভুলভ্রান্তি, ক্যাচ মিস, ক্যাপ্টেন্সির অনেক ভুলভ্রান্তি চোখে পড়েছে এবং স্টার্কের মতন বোলার সে সম্পর্কে বলবো, বাট সেরা। আমি হেনরি ক্লাসেনকে দিয়ে শুরু করি। ক্লাসেন এত ঠান্ডা মাথায় ব্যাটিং করছিলেন, মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে একজন সেনা কান্ট্রির প্লেয়ার ভারতীয় স্পিনারদের যেভাবে উড়িয়ে দিচ্ছেন, দৈত্য। আমি হেনরি ক্লাসেনকে দৈত্য ছাড়া কিছু বলতে পারবো না। বিশ্বকাপের মঞ্চে আমরা দেখেছিলাম যেভাবে ভারতের মাঠে তিনি এক একটা ছক্কা মারছিলেন, ওফ, আজকেও ঠিক সেরকম। এবং যে প্লেয়ারটা বরুণ চক্রবর্তীর মতো একজন স্পিন মিস্ট্রি স্পিনার, যার বল আসলেই বল টার্ন খাচ্ছিল, হঠাৎ করে এক একটা বল গুগলি চলে আসছিল। বরুণ চক্রবর্তী আজ থেকে দু বছর আগে সেই যে অফ ফরম্যাট ছিলেন সেরকম নয়, ভালো বোলিং করছিলেন। বরুণ চক্রবর্তী আজকে দারুণ বোলিং করেছেন, তাকে যেভাবে আজকে মারছিলেন ক্লাসে, মারাত্মক। ইভেন শাহবাজ আহমেদ একটা বোলিং অলরাউন্ডার এসে যদি মিচেল স্টার্ককে ছক্কা মারে, আজকে দুখানা ছক্কা মেরেছে শাহবাজ আহমেদ, তিনি শেষ পর্যন্ত পাঁচ বলে ষোলো রান করে আউট হয়েছেন। তাহলে তো বুঝতেই হবে যে ঠিক কিরকম বড় বড় বল দেখছিলেন তারা আজকে। বাট একটা ভাগ্য ভালো আমাদের একটা হর্ষিত রানা রয়েছে, সেরা। দেখুন, হর্ষিত রানার প্রসঙ্গ নিয়েই শুরু করি। প্রশ্ন হচ্ছে হর্ষিত রানা সেলিব্রেশনটা উচিত নাকি উচিত না আজকে যেটা তিনি করলেন? মানে ওই প্রথম দিকে মায়াঙ্ক আগারওয়ালকে মায়াঙ্ক আগারওয়ালকে আউট করার পর তিনি একটা ফ্লাইং কিস ছুড়লেন, একেবারে রোমান্টিক একটা ব্যাপার স্যাপার, এবং মায়াঙ্ক আগারওয়াল তার দিকে এমন ভাবে একটা তাকালেন, মানে স্বাভাবিক। দেখুন, ওই জায়গাতে দাঁড়িয়ে আপনি কেকেআর সাপোর্টার যদি আপনি যদি কেকেআর সাপোর্টারও হন, আপনার একটু তো মনের মধ্যে খচখচানি থাকবে যে যে জিনিসটা করলেন সেটাকে ঠিক করলেন, মানে একটা ম্যাচ চলাকালীন এখনো শেষ হয়নি, এরকম করা কি উচিত? প্রথমত যেভাবে মারছিলেন মায়াঙ্ক আগারওয়াল হর্ষিত রানাকে, বা যেভাবে ব্যাটিং করছিলেন, সেই জায়গাতে গিয়ে দাঁড়িয়ে ওই একটা মানে ওই অ্যাগ্রেশনটা ঠিক আছে। এবার অ্যাগ্রেশন আর সেলিব্রেশনের মধ্যে ডিফারেন্স রয়েছে। আমি হাজারবার বলেছি, আমি এই বিষয়ে একেবারে সহমত যে অ্যাগ্রেশন কতটা গুরুত্বপূর্ণ একজন পেস বোলারের ক্ষেত্রে। মোহাম্মদ সিরাজকে নিয়ে প্রচুর ট্রোল হয়, ভারতীয় পেসার যিনি উইকেট তোলার পর মারাত্মক সেলিব্রেশন করেন, অনেকেই ট্রোল করেন যে মোহাম্মদ সিরাজ অতিরিক্ত করেন, মাত্রাতিরিক্ত, এত দরকার নেই। অনেকে আজকে হর্ষিত রানার ক্ষেত্রে ঠিক একই জিনিসটা বলছেন। এবার প্রথম পয়েন্ট, হর্ষিত রানার মধ্যে অ্যাগ্রেশনটা এসছে কোথা থেকে কেউ যদি বলেন, অনেকেই বলছেন যে গৌতম গম্ভীর হর্ষিত রানার মধ্যে অ্যাগ্রেশনটা ঢুকিয়ে দিয়েছে। আমি একমত নই, গৌতম গম্ভীর হর্ষিত রানার মধ্যে অ্যাগ্রেশন আনেননি। হ্যাঁ, গম্ভীর আসার পর হয়তো হর্ষিত রানা সেই অ্যাগ্রেশনটা আরো বেশি করে প্রকাশ পাচ্ছে, বাট স্টিল হর্ষিত রানা, আমি দেখেছিলাম ইমার্জিং টিমস এশিয়া কাপ যেটা হয়েছিল, মেবি বাংলাদেশের বিপক্ষে ম্যাচে একটা ওরকম একটা ঝামেলা তৈরি হয়েছিল, হর্ষিত রানা এবং বাংলাদেশের সৌম্য সরকার ছিলেন প্রবাবলি, দুজনের মধ্যে একটা এরকম কথা কাটাকাটি হয়েছিল। মানে সেই সময় থেকে আমি হর্ষিতের মধ্যে অ্যাগ্রেশনটা দেখেছি। এমন না যে গম্ভীর এনেছেন হর্ষিতের মধ্যে অ্যাগ্রেশন, না, হর্ষিতের মধ্যে অ্যাগ্রেশন আগে থেকেই ছিল এবং এটা আরো একবার বেরোলো। বাট ঠিক আছে, কিছু কিছু সময় হয়তো এগুলো মনে হতে পারে যে এটা একটু মাত্রাতিরিক্ত। ইভেন মায়াঙ্ক আগারওয়াল অনেকে তো বলবেনই, ভাই তুমি নিজের দেশের প্লেয়ারকে কেন ওরকম করছো, অত অ্যাগ্রেশনে কি আছে, ওরকম সেলিব্রেশন দরকার নেই। তুমি শেষে হেনরি ক্লাসেনকে করেছো, খুব ভালো, হেনরি ক্লাসেনকে তিনি এরকম ভাবে বেরিয়ে যেতে বলেছিলেন, যাই হোক, বাট তুমি যখনই এরকম একটা সেলিব্রেশন বা অ্যাগ্রেশন দেখাচ্ছ, পর মুহূর্তেই তোমার উপর একটা দায়িত্ব এসে পড়ছে, তুমি যে অতিরিক্ত যে জিনিসটা করলে যেটা অনেকেই পছন্দ করছে না, সেই জিনিসটা তুমি শুরু করেছো, শেষ করো। শেষ কিভাবে করো? ম্যাচটা জিতিয়ে করো, that's it. ওই যে মুহূর্তে তিনি ওই সেলিব্রেশনটা করলেন, তার কাছে একটাই কর্তব্য ছিল, ম্যাচটা ভাই তুমি ফিনিশ করে এসো, ম্যাচটা জিতিয়ে ফেলো, that's it. ওই জায়গা থেকে যদি কোনোভাবে হর্ষিত রানা ম্যাচটা জেতাতে না পারতেন, যদি আজকে হর্ষিত স্টার্কের মতন রান খেয়ে যেতেন, তাহলে তাহলে তো বলাই হতো ভাই তোমার পারফরমেন্স বলে কিছু নেই, তুমি জাস্ট পাতি অ্যাগ্রেশন দেখো, আর কিছু পারো না তুমি। কিন্তু সেটা কি হলো না? হর্ষিত রানা অ্যাগ্রেশন দেখিয়েছেন, ট্রোল হয়েছেন, তাকে নিয়ে সমালোচনা করা হয়েছে, কিন্তু লাস্ট মোমেন্টে গিয়ে তিনি প্রমাণ করে দিয়েছেন তিনি ওই অ্যাগ্রেশন দেখানোর যোগ্য। তিনি পারফরমেন্স করে দেখিয়েছেন যে তিনি ওই অ্যাগ্রেশনটা দেখানোর যোগ্য, ওই সেলিব্রেশনটা তিনি করতে পারেন, that's it. আজকের এই সেলিব্রেশন আজকেই শেষ। পরবর্তীকালে হয়তো ট্রোল হতে পারে যে তুমি কেন করেছো, প্রশ্ন উঠতেই পারে। ইভেন আম্পায়ার তাকে ফাইন, মানে যদি আম্পায়ার জানান, ম্যাচ রেফারি তাকে ফাইনও নিতে পারেন, তার থেকে ম্যাচ ফি কাটা যেতে পারে, সেটা আলাদা ব্যাপার। বাট তুমি ম্যাচের মধ্যে যে জিনিসটা শুরু করেছেন সেটা শেষ করেছো, that's it. এক্ষেত্রে আমি হর্ষিত রানাকে দশে দশ দেবো, কারণ তিনি না থাকলে কলকাতা ম্যাচটা জিততে পারতো না, that's it. Starc হারিয়ে দিয়েছিলেন কলকাতাকে, হর্ষিত রানা ম্যাচটা জিতে ফেললেন। সো ঠিক আছে, বাট কিছু ক্ষেত্রে গিয়ে এটা হয়তো ঠিক যে নিজের দেশের প্লেয়ারকে ওই অ্যাগ্রেশনটা দেখানো উচিত নয়। এটা হয়তো একটা কি বলবো ফ্রাঞ্চাইজি লিগ, জাতীয় দলে তোমরা একসাথে মুখোমুখি হতেই পারো, মানে আগারওয়ালের কথা বলছি, ঠিক আছে। বাট সেরকমই আমি যদি বলি তাহলে কোহলি এবং গম্ভীরের মধ্যেও এককালে ঝগড়া হয়েছে ভাই। হ্যাঁ, এককালে নিজের মানে একই দলের দুটো প্লেয়ারের মধ্যেও ঝামেলা হয়েছে, হরভজন সিং এবং আম্বাতি রায়ডু। আপনারা জানি না আপনারা কজন দেখেছেন বা কজনের মনে আছে, আম্বাতি রায়ডু একটা মিসফিল্ড করেছিলেন বলে হরভজন সিং এত উত্তেজিত হয়ে গেছিলেন, এবং দিয়ে তারপরে যখন সরি বলতে গেছিলেন আম্বাতি রায়ডু জাস্ট তাকে ধাক্কা মেরে সরিয়ে দিয়ে বলেছিলেন দরকার নেই তোমার সরি, মানে আমি বলছি এরকম একেবারে রেগে গেছিলেন আর কি, ওরকম একটা ঘটনা ঘটেছে, এটা হয়। আর ঠিক আছে, অ্যাগ্রেশন is aggression, তুমি পেসার, তোমার মধ্যে সেই অ্যাগ্রেশনটা রয়েছে, পরবর্তীকালে কাজে লাগাও এবং অ্যাগ্রেশনটা পারফরমেন্সের থ্রু দিয়ে দেখাও, that's it. ভুলভাল অ্যাগ্রেশন করেননি, আবারও বলছি হর্ষিত রানা ভুলভাল অ্যাগ্রেশন দেখাননি। এমন নয় যে তিনি উইকেট তুলতে পারছেন না, একটু রেগে গিয়ে একটু চোখ রাঙালেন। হ্যাঁ, অজিদের দেখুন অস্ট্রেলিয়ার মাঠে ঠিক এরকমই স্লেজিং করা হয়। কখন করা হয়? যখন তারা উইকেট নিতে পারেন না। এই মিচেল স্টার্ক, মিচেল স্টার্ক বা অস্ট্রেলিয়ার যে কোনো পেসার, পুরোনো দিনে লি ম্যাকগ্রার সময় আপনারা চলে যান, তারা উইকেট না তুললেও স্লেজিং করতেন। এই হর্ষিত রানা তো উইকেট তোলার পর অ্যাগ্রেশন দেখিয়েছে, সুতরাং ভুল কিছু করেনি, বাট যতটা করেছেন তারপরে তাকে ম্যাচটা জেতাতো তো that's it, তিনি জিতেছেন, right. Harshit Rana well played. Mitchell Starc, চব্বিশ কোটি টাকা দিয়ে তাকে কেনা হয়েছিল। অনেকেই পুরো একদম হিসাব করে রেখেছিলেন যে মিচেল স্টার্ক যদি ষোলোটা ম্যাচ খেলেন বা যাই হোক, প্রত্যেকটা বল তিনি মানে ম্যাচে চব্বিশটা বল ম্যাক্সিমাম করবেন, তাহলে প্রত্যেকটা বলের জন্য মিচেল স্টার্ক কত টাকা করে পাচ্ছেন, এরকম হিসাব হয়ে গেছিল। কেন হয়েছিল? কারণ চব্বিশ কোটি একটা এক্সট্রা অর্ডিনারি প্রাইস পেয়েছেন তিনি, চব্বিশ কোটি।
চব্বিশ কোটি তারই সতীর্থ হর্ষিত রানা কুড়ি লাখ টাকা পান আইপিএল এর মধ্যে। কুড়ি লাখ, কুড়ি লাখ, কুড়ি লাখ আর চব্বিশ কোটির মধ্যে ডিফারেন্স বুঝতে পারছেন? একশো গুণেরও বেশি। সুতরাং সেই চব্বিশ কোটি হিসাব হয়ে গেছিল যে তুমি একটা বল হোয়াইট বল দিলে, একটা বল নো বল দিলে, একটা চার খেলে তুমি কত টাকা জাস্ট জলাঞ্জলি দিচ্ছ, সব হিসাব হয়ে গেছিল। সেই জায়গাতে দাঁড়িয়ে আজকে স্টার্ক চার ওভারে তিপ্পান্ন রান, ছটা মানে ছ রান ওয়াইডে দিয়েছেন, একটা ওভার হেড ওয়াইড হয়ে গেছিল। সুতরাং এবার স্টার্ককে নিয়ে সমালোচনার ঝড় উঠবে যে ওভার রেটেড। অনেকেই বলছেন ইতিমধ্যে, আমি দেখলাম কয়েক জায়গায়। দেখুন, ওভার রেটেড নয়, এই যে যে প্রাইসটা তিনি পেয়েছেন না, একটা বিশাল পরিমাণ টাকার চাপে জাস্ট দিকভ্রান্ত হয়ে গেছে। কেউ যদি বলেন মিচেল স্টার্ক ওভার রেটেড, তাকে তাকে খেলা দেখা বন্ধ করে দেওয়া উচিত। মিচেল স্টার্ক কোনোদিনও ওভার রেটেড নয়। যে টাকাটা পেয়েছেন, যে প্রত্যাশার চাপ, এত বছর পর আইপিএল এর মঞ্চে কামব্যাক করে আইপিএল চালুন, এত বছর পর ফ্রাঞ্চাইজি লিগে কামব্যাক করেছেন তিনি, হ্যাঁ, সেই জায়গাতে দাঁড়িয়ে মিচেল স্টার্ক জাস্ট ওই একটু বেশি প্রত্যাশা ছিল তার উপর, সমর্থকদের একটু বেশি প্রত্যাশা। এটা শুধুমাত্র কেকেআর সমর্থকদের নয়, এটা আইপিএল এর যত অডিয়েন্স রয়েছে, যত বিশেষজ্ঞ রয়েছে, যত সাংবাদিক রয়েছে, সবারই একটাই প্রশ্ন ছিল ম্যাচ শুরুর আগে যে চব্বিশ কোটি টাকা পেয়েছেন মিচেল স্টার্ক, তিনি কতগুলো উইকেট তুলবেন, কটা উইকেট তুলবেন, কত রান খাবেন, কটা ম্যাচ জেতাবেন, কটা ইয়র্কার দেবেন, কটা ডট বল দেবেন। এটাই ছিল মিচেল স্টার্কের থেকে সমর্থকদের একটা জিজ্ঞাসা যে তুমি চব্বিশ কোটি পেয়েছো, পারফরমেন্স দাও, চব্বিশ কোটি পারফরমেন্স দাও আমাদের। বাট এই যে তিপ্পান্ন রান খেয়েছেন চার ওভারে, এটা চব্বিশ কোটি কি চব্বিশ লাখের পারফরমেন্স নয়। চব্বিশ লাখ টাকাও যদি তাকে দেওয়া হতো, এর থেকে বেটার পারফরমেন্স তার থেকে আমরা এক্সপেক্ট করতাম। সুতরাং ঠিক আছে, একটা ম্যাচ দেখেই তো তাকে পুরোপুরি <laughs> যাচাই করা যায় না। যারা করছেন তারা কি বলবো, কিছুই বলা নেই তাদের। তারা ক্রিকেট নয়, তারা ক্রিকেট বোঝেন না, নয়তো অতিরিক্ত আবেগ। হ্যাঁ, এবার টাকাটা তো আপনার পকেট থেকে যায়নি, টাকা যাদের পকেট থেকে গেছে তারা ঠিকই বুঝবে, এবং স্টার্কও খুব ভালো মতো জানে কিভাবে কামব্যাক করতে হয়। বাট আজ খুব বাজে, খুবই বাজে অ্যাভারেজ। লাস্ট তিনি লাস্ট ওভারে যেভাবে রান খেলেন, এবারে আইপিএলে মেবি সবচেয়ে বেশি রান আপাতত এক ওভারে। শাহবাজ আহমেদ, আমি ক্লাসেনকে বাদ দিলাম, ক্লাসেন যেদিন মারাত্মক ফর্মে থাকেন, মানে রাসেল ফেল আমি বলছি না, বাট সবাই উড়ে যাবে এরকম, কিন্তু শাহবাজ যখন তাকে ছক্কা মারছেন কিছু প্রবলেম ছিল। That's it. Sunil Narine চার ওভারে উনিশ রান দিয়ে একটা উইকেট। সুনীল নারায়ণ একটা বাউন্ডারি খাননি তার গোটা চার ওভারের কোটায়, একটা বাউন্ডারি পর্যন্ত খাননি। কি বোলিং করেছেন সুনীল নারায়ণ, সেরা সুনীল নারায়ণ সেরা। তিনি যতই ব্যাটিং এ একেবারেই ডুবে যান, ডুবিয়ে দেন, তাকে ওপেনিং এ পাঠিয়ে ভুল করা হয়, বোলিং তিনি আজও সেরা। সুনীল নারায়ণ আজও ওই যে যে লুকিয়ে বলটা করেন মাঝে, তার সেই লুকিয়ে বলের ব্যাপারটা ছিল না, এখন ওই একদম পায়ের পিছন থেকে বলটা ছাড়ছেন, এবং সেই মিস্ট্রি সুনীল নারায়ণ এখনো কিছুটা রয়েছে, এখনো সেই পুরোপুরি এফেক্টিভ হয়তো নন, বাট নারিন এখনো নারিন রয়েছে। সুতরাং নারিন আলাদা লেভেলের। বরুণ চক্রবর্তীও ভালো বোলিং করেছেন, বাট লাস্ট ওভারে যেভাবে রান খেয়ে গেলেন, আসলে চক্রবর্তী দিন ছিল না, চক্রবর্তী চার ওভারে পঞ্চান্ন রান খেয়েছে। চক্রবর্তী রান দেখুন, একজন লেগ স্পিনারের থেকে তো আমি এক্সপেক্ট করতে পারি না যে সে ওই চার ওভারে উনিশ রান দেবে, হয় না। লেগ স্পিনার রকম হন না, লেগ স্পিনার উইকেট তোলার জন্যই বোলিং করেন।
বাট আজকে চক্রবর্তীর দিন ছিল না। চক্রবর্তী একটা ইজি ক্যাচ মিস করেছিলেন, যে উইকেটটা পড়লো সেই উইকেটটা পড়ার পর চক্রবর্তী যেন হাফ ছেড়ে বাঁচলেন। এর থেকে বোঝা যাচ্ছে তার দিন ছিল না, কোনো রকম আজকে ম্যাচটা কাটিয়ে দিতে চাইছিলেন। বাট লাস্ট ওভারটা বাদ দিলে চক্রবর্তীও কিন্তু খুব খারাপ আমি বলবো না, অল ওভার। সুয়াশ শর্মা দু ওভারে আঠেরো সেরকম বল পাননি বটে, বাট সুয়াশ শর্মা একটা অসাধারণ ক্যাচ ধরেছেন ভাই। ওই ক্যাচ, ওই একটা ম্যাচ উইনিং ক্যাচ ছিল, ওই জায়গাতে যদি ক্যাচটা মিস হতো চার হতে পারতো, দু রান হয়ে যেতে পারতো, আর ওই জায়গা থেকে ক্লাসেন থাকতেন লাস্ট বলে এবং ম্যাচ ইজিলি কলকাতা হারতে পারতো। সুয়াশ শর্মা সেরা। আন্দ্রে রাসেলও দুটো উইকেট তুলেছেন। বোলিং কি বলবো, মানে বোলিং ভালোই হয়েছে। লাস্ট চার ওভার বাদ দিলে বোলিং মারাত্মক, মানে লাস্ট ওভার ওই সতেরো আঠেরো উনিশ এই তিনটে ওভার বাদ দিলে বোলিং আসলেই ভালো হয়েছে, এবং পাওয়ার প্লেতে একটু রান। বাট এবার তাহলে সবশেষে তাহলে কলকাতার সমস্যাগুলো কি সেটা একটু বলি। কলকাতা জিতেছে বলে যে একেবারে ইগনোর করবো সেটা নয়। আমি আমি যে জিনিসগুলো দেখেছি, ফার্স্ট অফ অল ক্যাপ্টেন্সি। আপনারা যারা ভিডিওটা দেখছেন একটু জানান আমাকে, আপনারা একটু বলুন, একেবারে অনেস্টলি অ্যান্সার দেবেন, ঠিক আছে? কলকাতার ফ্যান হন বা না হন একটু অনেস্ট অ্যান্সার দেবেন। আজকের ম্যাচে আপনারা শ্রেয়স আয়ারকে দেখতে পেয়েছেন? হ্যাঁ, মাঝে মাঝে বাউন্ডারি লাইনের ধারে দেখা গেছে, বাউন্ডারি লাইনের ধারে মাঝে মাঝে শ্রেয়স আয়ারকে দেখা গেছে। আদারওয়াইজ অ্যাপিল করার সময় বা কোনো উইকেট পড়ার সময় শ্রেয়স আয়ারকে আপনার কাছাকাছি দেখতে পেয়েছেন? আমি পাইনি। হয়তো দু তিনবার এসেছেন, অবশ্যই এসেছেন, আসেনি এমন নয়, কিন্তু একজন ক্যাপ্টেন যেভাবে সামনে থেকে নেতৃত্ব দেবেন, সামনে থেকে লিড করবেন দলটাকে, আমি আজকে শ্রেয়স আয়ারকে দেখতে পাইনি, অ্যাকচুয়ালি দেখতে পাইনি। তুমি ক্যাপ্টেন দলে, দেখো শ্রেয়স আয়ারকে আমি সমালোচনা করছি না, শ্রেয়স আয়ার কলকাতার একজন দারুণ ক্যাপ্টেন, আইপিএল এতগুলো ম্যাচ খেলেছেন, এবারে আইপিএল এর সবচেয়ে অভিজ্ঞ ক্যাপ্টেন তিনি, আমি কোনো রকম এ করছি না। বাট প্রশ্ন যে আপনি দলের অধিনায়ক, আপনি বাউন্ডারি লাইনের ধারেই বারবার দাঁড়িয়ে রয়েছেন, এমন একটা অ্যাপিল মিস করেছে তারা, নারিনের এলবিডব্লিউ যেটা ছিল একটা পিওর উইকেট, মানে পরিষ্কার উইকেট, বল গিয়ে ঠিকঠাক লেগ স্টাম্পে লাগছে, ওই জায়গাটাতে মানে অ্যাপিল করা হলো না এবং সে কারণে উইকেট পড়লো না ওই জায়গাতে দাঁড়িয়ে। তাহলে ওই জায়গাতে শ্রেয়স আয়ার যদি থাকতেন, মানে আমি ওই জায়গাতে শ্রেয়স আয়ারকে ফ্রেমেও খুঁজে পেলাম না, নীতিশ রানা মনে হয় এসেছিলেন একবার, যাই হোক। সুতরাং আজকের ম্যাচে দেখে মনে হচ্ছিল যে রানাই ক্যাপ্টেন, আগের বছরে রানা যিনি ছিলেন তিনি হয়তো ক্যাপ্টেন, শ্রেয়স আয়ার ক্যাপ্টেন নন। সুতরাং আয়ারকে আরো ম্যাচের মধ্যে থাকতে হবে, তাকে ক্যাপ্টেন, তাকে সামনে থেকে লিড করতে হবে, এইটুকুনি আমি চাই আয়ারের থেকে, আর কি চাই। তিনি ক্যাপ্টেন, কলকাতার ক্যাপ্টেন, বেস্ট প্লেয়ার, ভালো ক্যাপ্টেন, কিন্তু আজকে কোথাও না কোথাও তিনি ছিলেন না। ওই যে শূন্য রানে আউট হলেন, তারপরে আমি জানি না কি ডিপ্রেসড হয়ে গেছেন না কি হয়েছেন। আয়ারকে আমি বাউন্ডারি লাইনের ধারে মাঝে মাঝে বল চেস করছেন, যখন ক্যাচ মিস হচ্ছে তখন একটু কাছু মাছু মুখ করে দাঁড়িয়ে রয়েছেন এবং that's it. শ্রেয়াসের থেকে আরো বেটার অনেক কিছু এক্সপেক্ট করা যায়, সেটা কিন্তু শ্রেয়াস আয়ার আজকে করতে পারেনি। শ্রেয়াসের ক্যাপ্টেন্সি নিয়ে অবশ্যই প্রশ্ন উঠবে। বোলিং চেঞ্জ নিয়ে আমি বলছি না, বোলিং ঠিকঠাকই হয়েছে যখন যাকে ব্যবহার করা দরকার। মিচেল স্টার্ককে অ্যাকচুয়ালি আনা যেতে পারতো আঠারোতম ওভারে, অনেকেই ভেবেছিলেন ওই জায়গাতে বরুণকে আনা হলো। এবার মিচেল স্টার্ক উনিশতম ওভারে যেভাবে রান খেয়েছেন আঠারোতম ওভারেও সেভাবে খেতেন নাকি খেতেন আমরা জানি না, বাট ওই জায়গাতে ওটা করা যেতে পারতো। বাট স্টার্ককে অ্যাকচুয়ালি সবাই উনিশ বা কুড়িতেই আনবে, এটা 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 নর্মাল। স্টার্ক উনিশতম ওভারে রান খেয়ে গেছেন বলে আমি যদি এবার বলি না স্টার্ক উনিশে না আঠারোতে বেটার হতো, ওই জায়গাতে স্টার্কই বেটার, না।
বাট আমরা যেতে পারতাম, বাট ঠিক আছে, ক্যাপ্টেন্সি নিয়ে মানে বোলিং চেঞ্জ নিয়ে অতটা সমস্যা নেই, বাট ইনভলভমেন্ট, একটা ক্যাপ্টেনের ম্যাচের মধ্যে যে ইনভলভমেন্ট সেটা কিন্তু আমি অন্তত শ্রেয়সের থেকে সেরকম ভাবে দেখতে পাই। নেক্সট টাইম আশা করি আরো বেটার করবেন পরের ম্যাচে। দ্বিতীয় পয়েন্ট যেটা বলবো সেটা হলো ফিল্ডিং। সুয়াশ শর্মা যতটা ভালো ক্যাচ ধরেছে লাস্ট ওভার লাস্ট ওভারে বরুণ চক্রবর্তী ততটাই বাজে ক্যাচ মিস করেছেন। ফিল সল্ট এবং ওই শুরুর দিকে স্লিপে যে ক্যাচটা মিস হলো, কিপার এবং স্লিপারের মধ্যে স্লিপে যে প্লেয়ার ছিল তাদের মধ্যে একটা ধাক্কা টাইপের হলো, সুতরাং এই ক্যাচগুলো মিস করলে হবে না। সানরাইজার্স হায়দ্রাবাদ তাদের মার্করাম, ক্লাসেন দুজন হার্ড হিটার রয়েছে এবং তাদের সামনে তুমি যদি ক্যাচ মিস করো, তাদেরকে যদি তুমি আউট মানে সুযোগ পাওয়া সত্ত্বেও মিস করো তাহলে কিন্তু মুশকিল। এই ক্যাচ মিসগুলো করলে হবে না। আজকে অনেক মানে সানরাইজার্স হায়দ্রাবাদ অনেক বেঁচেছে, মানে অনেক অনেকবার বেঁচেছে, নোম্যান্স ল্যান্ডে একাধিকবার বল পড়েছে, কিন্তু যে ক্যাচগুলো মিস হয়েছে ওগুলো আর এক্সপ্লেনেশন করা যায় না। বরুণ চক্রবর্তী আসলেই বাজে ফর্মে ছিলেন, মানে তার দিনই ছিল না যে ক্যাচটা মিস করলেন। যাই হোক, ক্যাচ মিস এবং শ্রেয়াসের ইনভলভমেন্ট এই দুটো ফেরাতে হবে পরের ম্যাচগুলোতে। রিভিউ যেটা ভুল হয়েছে সেটার কথা তো বললাম, এবং তার একটা বড় কারণ যে তুমি ক্যাপ্টেন নও। ওই যে আমি আজকে একটা এক্সাম্পল দিচ্ছি আপনাকে, দিল্লির ম্যাচে, দিল্লি বনাম যে আগের ম্যাচটা যেটা ছিল দিল্লি বনাম পাঞ্জাবের ম্যাচে একটা একদম ভুল ডিআরএস নেওয়া হয়েছিল, ঋষভ পন্থ নিয়েছিলেন। কুলদীপ যাদব তিনি বাউন্ডারি লাইনের ধারে প্রায় দাঁড়িয়েছিলেন, ওখান থেকে তিনি রিভিউ না রিভিউ না বলে চেঁচাচ্ছিলেন এবং ঋষভ পন্থ রিভিউ নিলেন। এবার একজন কিপার তো সবসময় থাকে, কিপার তো শোনে, কিন্তু তুমি যখন ক্যাপ্টেন হচ্ছ, তুমি মানে তুমি যখন কিপার নও, তুমি যদি নর্মাল একজন ফিল্ডার হিসেবে দাঁড়াও, তোমার ইনভলভমেন্ট আরো বাড়াতে হবে, তোমাকে সবার সাথে কথা বলতে হবে। তুমি বাউন্ডারি লাইনের ধারে দাঁড়িয়ে রয়েছো, কি আদৌ রিভিউ নেওয়া যাবে কিনা, তুমি অতদূর থেকে ছুটে আসবে বা ছুটে আসো, কোনো সমস্যা নেই, পনেরো সেকেন্ড তো টাইম থাকে, কিন্তু আরো ইনভলভমেন্ট বাড়াতে হবে। আমি যদি পাতি অন্য প্লেয়ারদের কথা বলি, হার্দিক পান্ডিয়া, হার্দিক পান্ডিয়ার এত হেটার্স রয়েছেন, হার্দিক পান্ডিয়াকে সবাই বর্তমানে ঠিক সেরকম ভাবে মানে ফেসবুকে হার্দিক পান্ডিয়ার একটা ফটো আপলোড করলেই দেখি হা রিয়াকশন পড়ে যায়। বাট আমি গুজরাটের সময় এইটুকুনি দেখেছি যে হার্দিক পান্ডিয়া সবসময় ছুটে আসেন, ইভেন শ্রেয়াসের ক্ষেত্রেও আমি দেখেছি, দেখিনি এমনটা না, ওর জন্য আমার অবাক লাগছিল আজকে যে কোথায় শ্রেয়স আইয়ার, শ্রেয়স আইয়ার বারবার বাউন্ডারি লাইনের ধারে দাঁড়িয়ে কেন? ইদার তিনি হাতে চোটফোট কিছু পেয়েছেন, সেরকম ফিট নন, সেই কারণে রয়েছেন, আদারওয়াইজ আর কি এক্সপ্লেনেশন হতে পারে। আর আর কি বলবো, আর সব সবকিছু ঠিকঠাক রয়েছে। ব্যাটিং এর কথা তো বলেইছি, দারুণ ব্যাটিং করেছেন আন্দ্রে রাসেল। মানে এই যে কলকাতা ম্যাচটা জিতলো, এই যে কত শেষে তিন রানে মনে হয় জিতেছে, এই যে কলকাতা ম্যাচটা জিতলো চার রান, রাসেলের কৃতিত্ব একদম ফিফটি ফিফটি কি তার চেয়ে সেভেন্টি ফাইভ পার্সেন্ট রাসেলের কৃতিত্ব রয়েছে। হর্ষিত রানাকেও ফিফটিন পার্সেন্ট থেকে টোয়েন্টি পার্সেন্ট কৃতিত্ব দেওয়া যায়। ব্যাটিং এ রাসেল দারুণ ব্যাটিং করেছেন, রামানদীপ দারুণ ব্যাটিং করেছেন, সল্ট দারুণ ব্যাটিং করেছেন, বাট ব্যাটিং অর্ডার আমি অন্তত খুশি নই। ভালো কি খারাপ আমি জানি না, গৌতম গম্ভীরের মতো একজন মেন্টার যখন রয়েছেন, সেই থিঙ্ক ট্যাঙ্ক যখন কলকাতার ডাগআউটে রয়েছে, আজকে গম্ভীর এবং চন্দ্রকান্ত পণ্ডিতকে বারবার ফোকাস করা হচ্ছিল দুজনের দিকে। চন্দ্রকান্ত পণ্ডিত ইভেন বললেন যে গৌতম গম্ভীর তার অভিজ্ঞতা, তিনি যে এসেছেন সেটা অবশ্যই দলের জন্য হেল্পফুল।
চন্দ্রকান্ত পণ্ডিত তিনি ঘরোয়া ক্রিকেট থেকে যত ট্যালেন্ট রয়েছে তুলে আনছে। সাকিব হোসেন বলে একজন প্লেয়ারকে কলকাতা নিয়েছে। আপনারা যারা কলকাতার ওই প্র্যাকটিস ম্যাচগুলো দেখেছেন বা শুনেছেন, হাইলাইটস দেখেছেন, তারা জানবেন যে সাকিব হোসেন আসলেই একজন ভালো পেসার। সুতরাং সাকিব হোসেন বা এই সুয়াশ শর্মার মতো প্লেয়ারদের যে তারা তুলে আনছে, এটা কিন্তু অবশ্যই ভালো, নিঃসন্দেহে ভালো। সুতরাং চন্দ্রকান্ত পণ্ডিত ডোমেস্টিক থেকে প্লেয়ারদের আনছেন, গম্ভীর তার মেন্টার হিসাবে তার অভিজ্ঞতা কাজে লাগিয়ে ঠিকঠাক করছেন, ঠিক আছে, খুব ভালো। আমি তাদের সিদ্ধান্ত নিয়ে কোনো প্রশ্ন তুলতে চাই না, বাট স্টিল ব্যাটিং অর্ডার নিয়ে আমি খুশি নই। নারিনকে ওপেনিং এ পাঠানো আমি অন্তত এর সাথে এগ্রি করতে পারবো না। সে যতই বড় প্লেয়ার হোক, যত বড় এই থিঙ্ক ট্যাঙ্কের থেকে আসুক, আমি এগ্রি করতে পারছি না। হয়তো অনেকে, আমি এটা বলছি, এটা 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 ফ্যাক্ট। এই যে আজকে গম্ভীর রয়েছেন না, অনেকে গম্ভীরকে যেহেতু শ্রদ্ধা করেন, মনে মনে মানে গম্ভীরের প্রতি তাদের একটা ভরসা রয়েছে, তাই অনেকে বলতে পারেন যে ঠিক আছে নারিন ওপেনিং এ এসেছে কারণ গম্ভীর। আর যদি গম্ভীর না থাকতেন এবং নারিন যদি ওপেনিং এ আসতেন, সবাই এই সিদ্ধান্তটা তুলোধনা করতো। তারা বলতো যে গম্ভীর নারিন ওপেনিং এ কি, নারিন ওপেনিং এ কি করে, না তিনি ঠিকঠাক দৌড়ান, না তিনি বড় শট খেলতে পারেন, না তার ব্যাটে রান আছে, না তিনি ছ সাত ওভার টিকে যেতে পারেন, সবাই এটাই বলতে। আর যদি গম্ভীর বলে কোনো প্লেয়ার কলকাতার ডাগআউটে না থাকতেন, লোকে এটাই বলতেন। কিন্তু গম্ভীর রয়েছেন বলে শ্রদ্ধা থেকেও ভরসা থেকেও লোকে অতটাও বলছে না। আর বিশ্বাস করুন, নারিন ওপেনিং এ চলেন আর চলেন না। হয়তো নারিন পরের ম্যাচে আবারও সুযোগ পাবেন, হয়তো বা পঞ্চাশও করতে পারেন, আমি বলছি। কিন্তু টানা পাঁচ ছ মাস ব্যর্থ হওয়ার পর তুমি একটা ম্যাচে খেলছো, আইপিএল ওসব হয় না। এটা চোদ্দ ম্যাচের ষোলো ম্যাচের একটা টুর্নামেন্ট, এটা আজন্মকাল ধরে চলবে না। টানা পঞ্চাশটা ম্যাচ ধরে খেলা হবে না যে ঠিক আছে পাঁচটা ম্যাচ পর পর তুমি রান করো, তুমি দশটা ম্যাচে রান করো তাহলেই হবে। নারিনকে নিচে নামাও। সুরেশ রায়না পর্যন্ত আজকে কমেন্ট্রি বক্সে বলছিলেন যে হচ্ছে না, এই নারিন ওপেনিং করতে আসছেন বলে রিঙ্কু সিং বা রাসেলের মতো প্লেয়াররা পরে আসছেন, সেটাই আজকে হয়েছে। আজকে হয়তো অনেকগুলো উইকেট পড়ে গেছিল বলে রিঙ্কু বা রাসেল অনেকগুলো ওভার ব্যাটিং করার সুযোগ পেয়েছেন, বাট এটা রোজ রোজ হবে না, রোজ রোজ সেটা করার দরকারও নেই। নারিনকে পরেই নামানো হোক, নারিনকে বসাতে হবে না, নারিনকে নামানো হোক, বাট পরে। আট খুব ভালো জায়গা, ওপেনিং করুন ভেঙ্কটেশ আয়ার এবং তার সাথে সল্ট দারুণ খেলেছেন, গুরবাজ অপশনে রয়েছেন। যদি বা নারিন বা স্টার্কের মধ্যে কাউকে বসানো হয় সেক্ষেত্রে গুরবাজ আসতে পারেন, বাট আপাতত দরকার নেই। পরের ম্যাচ কলকাতা বাইরে যাচ্ছে আর ইডেনে নয়, সুতরাং আপাতত চেঞ্জ করার দরকার নেই, উইনিং কম্বিনেশন ভাঙা উচিত নয়। সুতরাং ভেঙ্কটেশ আয়ার এবং তার সাথে ফিল সল্ট ওপেনিং করুন। তিন নম্বরে শ্রেয়স আইয়ার নামুন, চার নম্বরে নীতিশ রানা নামুন। শ্রেয়স আইয়ার একটু ধৈর্য ধরে খেলুন, সুযোগ নিন, তিনি প্রথম কয়েকটা বল ডট খেলে এগোন। আজকে যেভাবে আউট হলেন মেবি রোজ রোজ হবেন না। পাঁচ নম্বরে রিঙ্কু নামুন, ছ নম্বরে রাসেল নামুন, সাত নম্বরে রামানদীপ নামুন, আট নম্বরে নারিন নামুন। খুব ভালো একটা এরকম ব্যাটিং লাইন আপ হতে পারে। ওপেনিং এ নারিন, যে টিমে আন্দ্রে রাসেলের মতন ব্যাটার আট নম্বরে নামেন, সে টিমে নারিন কিভাবে এক নম্বরে ওপেনিং করতে নামেন সেটাই কিন্তু একটা বড় প্রশ্ন হিসেবে থাকবে। That's it. Batting order নিয়ে আমি অন্তত খুশি নই, বাট ঠিক আছে, বড় বড় থিঙ্ক ট্যাঙ্ক তারা কি ভাবছেন দেখা যাক, রোজ রোজ যে সেম হবে তা নয়। ইভেন এমন নয় যে কলকাতার কাছে ওপেনার নেই, যদি কলকাতার কাছে ওপেনার আসলেই না থাকতো, চোটে আক্রান্ত থাকতো তারা, তাহলে আমি মানতাম ঠিক আছে। কলকাতার কাছে ওপেনিং অপশন রয়েছে, গুরবাজ রয়েছেন, আমি শ্রীকর ভারতকেও ধরলাম তিনি রয়েছেন, রঘুবংশী রয়েছেন, অঙ্কৃশ রঘুবংশী, হ্যাঁ, ফিল সল্ট, ভেঙ্কি রয়েছেন, ভেঙ্কি তো ওপেনিং করতে পারেন তাই না? সুতরাং নারিন একটু নিচে, বাদ দিতে হবে না, বাট একটু নিচে, কারণ নারিনের অ্যাপ্রোচ আজকে আমার খুব বাজে লেগেছে। ঠিক আছে, তিনি দু রানে আউট হয়েছেন, কোনো সমস্যা নেই, তিনি শূন্য রানে আউট হতেন আমার তাও কোনো সমস্যা নেই, জাস্ট বলতাম যে নারিনকে দিয়ে হবে না, বাট তার অ্যাপ্রোচ যেভাবে তিনি জাস্ট ছেড়ে দিলেন, ঠিক আছে উইকেটে লাগছে লাগুক, আমার উইকেটে যেন ফাউল, এই অ্যাপ্রোচে তো একটা কেকেআর এর মতন দলে মানায় না। বাট বোলিং এ নারিন ওয়েল বোল্ড, যেভাবে বোলিং করেছেন, যেভাবে যেভাবে বোলিং করেছেন সেরা। নারিনের বোলিংটা এখনো রয়েছে, কিন্তু নারিনের অ্যাপ্রোচ আরো বেটার হতে হবে, that's it. তো কলকাতা নাইট রাইডার্স একেবারে হার্টবিট বাড়িয়ে নোক ফোক খেয়ে দেখুন, নোক টোক কিছু নেই আর, অ্যাট লাস্ট ম্যাচ জিতলো। ভালো জয়, ভালো জয় কি বলবো, মানে স্বস্তির জয়, ভালো জয় না, ভালো জয় মানে একটা কনভিন্সিং ভিক্টরি দরকার ছিল, বাট ঠিক আছে। চার রানে সানরাইজার্সকে হারিয়ে কলকাতা আপাতত যাত্রা শুরু করলো, বাট কলকাতা টিমটা আসলেই ভালো। স্টার্ক দেখুন, স্টার্ক তিপ্পান্নটা রান খেয়েছেন, স্টার্কের ওই তিপ্পান্নটা রান যদি আমি বাদ দিই, তাহলে বাকি চার ওভারে যদি স্টার্ক স্টার্কের মতন বোলিং করতেন, তিপ্পান্ন জায়গায় যদি তেইশ রান খেতেন, তাহলে কলকাতাটা খুব ভালো জয় নিয়ে ফিরত। সুতরাং আজকের ম্যাচে কলকাতা খারাপ বোলিং করেনি, স্টার্কের দিনটা বাজে ছিল, বরুণের দিনটা বাজে ছিল, আদারওয়াইজ কলকাতার জন্য ম্যাচটা কিন্তু ভালো হয়েছে। তার মধ্যে কিছু নেগেটিভ পয়েন্ট আমি উল্লেখ করলাম, যেগুলো শুধরালে আমি বিশ্বাস রাখি যে এবারে কলকাতা নাইট রাইডার্স আইপিএল জেতার ক্ষমতা রাখে। দেখা যাক, বেস্ট অফ লাক। সবে একটা ম্যাচ হয়েছে, এখন অনেক বাকি। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ম্যান অফ the match কাকে দেওয়া হয়েছে আমি জানি না, রাসেল মেবি, রাসেল অথবা হর্ষিত মেবি তিনখানা উইকেট তুলেছেন বটে, বাট রাসেলেরই পাওয়া উচিত। এক মিনিট আমি দেখে বলছি। Russell man of the match হয়েছে, স্বাভাবিক, উইকেট তুলেছেন, গুরুত্বপূর্ণ রান করেছেন। যাই হোক, চার রানে জয় দিয়ে কলকাতা শুরু করলো, এবার দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। আগামীকাল দুখানা ম্যাচ রয়েছে, মুম্বাই ভার্সেস গুজরাট ম্যাচটা ম্যাচটা সেরা হবে, ভিডিও হবে। আপাতত শেষ করছি, ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে পরের ভিডিওতে। তোদের সবাইকে টাটা, গুড নাইট, দেখা হচ্ছে কাল।